আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ নিউজ চ্যানেল ভারত বিকাশ এক্সপ্রেস রাতে দশ জানুয়ারি রাতে একটা কিডন্যাপিং এর ঘটনা ঘটে এই খবরটা আমরা তেরো তারিখে তেরো জানুয়ারি পাই তারপরে থেকে একটা কেস স্টার্ট হয় কেস স্টার্ট হয় তারপরে তদন্ত হয় একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত ওর ওনার বাড়ি বিরুডিয়া কাংসাতে ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয় এই পুরো ঘটনাটা ঘটিয়েছে ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না কিন্তু পুরো টিম আমাদের বুধবুত থানার পুরো টিম এটা উপরে লেগেছিল এসিপি কাংসা সিআই বুধবুত ওসি বুদবুত আইও হেমন্ত দত্তা এবং পুরো বুধবুত থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কীভাবে হতে পারে তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পে অনেকটা সিসিটিভি ফুটেজ প্রায় মোর দেন হান্ড্রেড ওয়ান ফিফটি সিসিটিভি ফুটেজ দেখে দেখে আমরা অ্যানালাইজ করি কিছু কিছু ক্লু আমরা পাই তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিলো সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয় এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে সকলের কাছ থেকে পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিলো ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে কিন্তু আর একটা জিনিসও আছে একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী সুপ্রিয় খাওয়াস সঞ্জীব বিশ্বাস সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করব যে আর কি কি পুরো ঘটনাটা হয়েছিল আমাদের মানে আমাদের মতো একটা মোটো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নেওয়া হয়েছিল। কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে কত টাকা রিকভারি আমরা করতে পারবো সেই সব জিনিস আমরা করব এই কিডন্যাপিং কেসটা আমরা তাহলে এই সলভ এখন অবধি করতে পেরেছি ওইটা শুধুমাত্র একজন ইসিএল ওয়ার্কার জড়িত আছে শোনা যাচ্ছে সেটা প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে ареস্ট হয়েছে ও ইসিএল এর কর্মী আছে এমপ্লয় এমপ্লয় আছে কিন্তু তাও আমরা অফিশিয়াল রেকর্ড দেখব এটা আমরা জানতে পেরেছি প্রিলিমিনারি কিন্তু অফিসিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার যে স্টেপ নেওয়ার আছে সেটা নেই কোথাকার রেসিডেন্ট সব দুর্গাপুর কাংসা এনটিএস টি এস এখানকারই রেসিডেন্ট আছে এরা সেভাবে একটা কনসপিরেসি করে প্ল্যান করেছিল সেরকম প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি তো ফার্দার কি আছে মোটিভ নেই আছে ফার্দার ইন্টারোগেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা যায় গাড়িটাও কি হয়েছে যে গাড়িটিকে করেছিল হ্যাঁ গাড়ি সিরিজ হয়েছে ransom কত ডিমান্ড করা হয়েছিল এখন উদ্দি যে জানতে পেরেছি लगभग 6 লাখ টাকা ransom ডিমান্ড করা হয়েছিল মানে ransom অনেক ডিমান্ড করা হয়েছিল 50 লাখ ডিমান্ড করা হয়েছিল কিন্তু যখন 6 থেকে 10 লাখ টাকা দেওয়া হয়েছিল তখন কে রিলিজ করা হয়েছিল কিন্তু एग्জ্যাক্ট অ্যামাউন্ট কি দেওয়া হয়েছিল বা কোথা থেকে দেওয়া হয়েছিল ওটা আমরা এখন সব ভেরিফাই করছি রিকভারি হয়েছে এখন বলতে রিকভারি আমরা করতে পেরেছি ইন ক্যাশ বারো হাজার টাকা